বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আওয়ামী লীগের কষাইগিরির কালো চক্ষুকে অপেক্ষা করে গোপালগঞ্জে মানুষদের বাংলাদেশে নতুন করে তাদের যে অধিকার সেটার বিষয়ে সচেতন করতে গিয়েছিল কিন্তু আমরা কি দেখতে পেলাম আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্মমভাবে জুলাই শক্তিদের ওপর আক্রমণ করল এই আক্রমণের দায় শুধু এই ফেসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসের না এটার ভার সরকারকেও নিতে হবে সরকারের গোয়েন্দা ব্যর্থতার কারণে এরকম বর্বরিচিত হামলা করার সাহস পায় এই নিকৃষ্ট সন্ত্রাসীরা সরকারকে হুশিয়ার করে দিতে বলতে চাই এই সন্ত্রাসীদের যদি যথাযথ বিচার না করা হয় আপনারা মনে রাখবেন এই জুলাইয়ের শক্তির ওপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আছেন যদি যথাযথ বিচার না না করেন আপনাদের করতে আমরা দ্বিধা করব সংগ্রামী বন্ধুগণ আজ দেখতে পাচ্ছি এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের পক্ষে কিছু বাংলার লোভী সুশীলেরা সুশীলগিরি করতেছে এদের আমরা হুশিয়ার করে দিতে চাই বাংলাদেশ স্বাধীন এখানে কোনো সুশীলের দালালিত চলবে না ইনকিলাব ইনকিলাব মুজিবাদ মুর্দাবাদ